নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চন্দ্রকলা মিষ্টি। এটি ক্ষীর দিয়ে চন্দ্রকলা মিষ্টি। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে ক্ষীর দিয়ে চন্দ্রকলা মিষ্টি আমি বানাই। খুবই সহজ এবং সুস্বাদু এই চন্দ্রকলা মিষ্টি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। এই যে এক চামচ ঘি। তারপর এটির মধ্যে এখন হাফ বাটি সুজি, এই যে ছোট বাটি দিয়ে হাফ বাটি সুজি, একশো গ্রাম হবে এটি। তো এটি এখন ভালো করে ভেজে নেব লাল করে। গ্যাসের ফ্লেমটি লো মিডিয়ামে রেখে। সুজি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এটির মধ্যে আলমন্ড আর কাজু, এটি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এখন দিয়ে দেব এক চামচ বড় এক চামচ ক্ষীর। দিয়ে আরও দু তিন মিনিট ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই বাটি দিয়ে এক বাটি জল। সুজিটা যেন সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। হয়ে গেছে, স্টাফিংটা তৈরি হয়ে গেছে। দেখুন সুজি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব। এখন ময়দা নিয়ে নিচ্ছি এক বাটি, দুশো গ্রাম ময়দা, দু চামচ সাদা তেল ময়ামের জন্যে, লবণ দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ। দিয়ে খুব ভালো করে এটি ময়ামটি মেখে নেব ভালো করে, ময়দা, তেল আর নুন মাখা হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে এটি একটি ডো বানিয়ে নেব ভালোভাবে, নর্মাল ঠান্ডা জল।
আর জল দেব না, হয়ে গেছে মাখা। দেখুন এখন বেলে নিচ্ছি। এরকম করে লুচির মতো বানিয়ে একটা বানালাম, আরেকটা বানিয়ে একসঙ্গে দিয়ে তারপর স্টাফিংটা ভিতরে দিয়ে ভেজে নেব। অল্প বাটি দিয়ে সাইজ করে কেটে নিচ্ছি যেন একই সাইজের হয় সবগুলো। খুব বেশি ভারী নয়, পাতলাও নয়। দেখুন স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এক চামচ ভর্তি স্টাফিং দিলাম ভিতরে। এবার আরেকটি উপরে লুচির মতো এটি দিয়ে এরকমভাবে প্রেস করে সাইডগুলো সাইডগুলি প্রেস করে দিচ্ছি না যেন তেলে দেওয়ার পর ফেটে না যায়। এটি তেলে দিলে পরে স্টাফিংটা যেন না বের হয়, এরকম করে ফোল্ড করে নিচ্ছি। দেখুন খুব সহজ, দেখুন খুব সহজে ফোল্ড করে নিচ্ছি। তেলে দিলে একদমই স্টাফিংগুলো বেরোবে না, সুজির যে আর ক্ষীরের মশলাটা বানিয়েছি এটি বেরোবে না। কত সুন্দর হয়েছে দেখুন। আরও একটি বানিয়ে দেখাচ্ছি। খুব টেস্ট লাগবে, এরকমভাবে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। সাইডগুলি অল্প একটু প্রেস করে দিচ্ছি, দেখুন ফোল্ড করে নিচ্ছি, কত সুন্দর, একদমই ফাটবে না তেলে দিলে, আর তেলও বেশি লাগবে না এটিতে। দেখুন কি সুন্দর হয়ে গেছে চন্দ্রকলা মিষ্টি, সবগুলো তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি তেল দেইনি আমি, মোটামুটি।
অল্প সাইডগুলি ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি, না হলে ভালো হবে না, কাঁচা থাকবে ভিতরে। দেখুন, আর একটু লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, একদম মোচমোচে হয়েছে, কত সুন্দর। আর স্টাফিংটাও বেরোয়নি, খুব সুন্দর হয়েছে দেখুন। আরও একটু ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এখন চিনি নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম শিরার জন্যে। এর মধ্যে এক কাপ জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরুর দুধ। গরুর দুধটি দেওয়ার কারণ হয়েছে চিনির ময়লাটি বেরিয়ে যাবে আর কড়াইতেও দাগ হবে না। অনেক সময় দেখবেন দাগ হয়ে যায় চিনি বসালে, তো খুব সুন্দর শিরা হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা এটি এলাচ দুটি, দুটি এলাচের গুঁড়ো ভেজে তারপর শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ হবে। হয়ে গেছে শিরা। এখন এটির মধ্যে দিয়ে দেব অল্প কেশরের জল। দেখুন সিরাপটি কত ক্লিন হয়েছে দুধ দেওয়ার কারণে সিরাপ তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব। অল্প ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি চন্দ্রকলি পিঠাগুলি আমি দিয়ে দিচ্ছি। চন্দ্রকলা পিঠা খুব সুন্দর, খুব সুস্বাদু হবে যদি এরকমভাবে আপনারা বানান। কত সহজ দেখুন, আর সুস্বাদু হবে, কারণ এটির মধ্যে ক্ষীর আছে, বাদাম আছে, সুজি। এবার দিয়ে দিচ্ছি পিস্তা বাদাম, কুচি করে কেটে পিস্তা বাদাম দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব অল্প একটু কেশর। ভিজিয়ে রেখেছিলাম যে ওইটার জলটা তো আমি চিনি শিরাতে দিয়ে দিয়েছি, এখন এটি রয়ে গেছে কেশরগুলো, এটি দিয়ে দিচ্ছি তার মধ্যে উপরে একটু গার্নিশের জন্যে। খুব সুন্দর ভালো লাগবে দেখতে। আমার রেসিপিগুলি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে চন্দ্রকলা মিষ্টি। আর সব সময় চিনির সিরাপ বানালে অল্প একটু সামান্য হাফ চামচ দুধ দিবেন, দেখবেন সিরাপটা খুব সুন্দর, খুব পরিষ্কার হবে, সুন্দর হবে। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি সফল হতে পারবো না। আপনারা অনুগ্রহ করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সব সময়। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। অনেক সাহায্য করেছেন, আর একটু বাকি। আমার ভিডিওতে একদমই ওয়াচ টাইম নেই, খুব ওয়াচ টাইম একদম জিরো।